মহাজোটের পক্ষ থেকে বিহার নির্বাচনী প্রচারণায় যোগ দিয়েছেন সমাজবাদী পার্টির সভাপতি এবং উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। তিনি আরজেডির সমর্থনে দ্বারভাঙায় একটি নির্বাচনী সমাবেশ করেছিলেন। এই সময় তিনি বিজেপি এবং প্রশান্ত কিশোরের জনস্বরাজ পার্টিকে আক্রমণ করেন। অখিলেশ বলেন যে মিথিলার জনগণকে বিজেপি থেকে সাবধান থাকতে হবে। বিজেপির এ, বি এবং আরও অনেক দল আছে এবং আমাদের তাদের থেকে সাবধান থাকতে হবে। প্রশান্ত কিশোরের নাম না করে তিনি বলেন যে বিজেপিরও একটি পি দল রয়েছে। সূত্রের খবর, নীতিশ কুমারের নাম না নিয়েও তাকে আক্রমণ করেন। তিনি বলেন যে তিনি কেবল একজন নির্বাচনী বর, তাই তিনি কেবল অন্যদের মালা পরিয়ে দিচ্ছেন। মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশের যেমন তিনি যাদের সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তাদের মুখ্যমন্ত্রী করা হয়নি, বিহারেও একই ঘটনা ঘটতে চলেছে। সমাজবাদী পার্টির সভাপতি বলেন যে বিহারে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এনডিএ ইশতেহারের 1 কোটি টাকা প্রতিশ্রুতি সম্পর্কে অখিলেশ বলেন, কেন্দ্রে এবং দিল্লিতে বিজেপি ক্ষমতায় আছে। আমাকে বলুন কতজন যুবককে চাকরি দেওয়া হয়েছে? এমনকি সেনাবাহিনীতে সম্মানজনক চাকরি পাওয়া যুবকদের বিজেপি সরকার কেড়ে নিয়েছে। তেজস্বী যাদব আগেও চাকরি দিয়েছেন এবং এখন তিনি বলেছে যে তিনি পরিবারের প্রত্যেককে চাকরি দেবেন এবং তিনি তার প্রতিশ্রুতি পূরণ করবেন। তিনি স্পষ্ট করে আরও বলেন যে আওয়াধে জনতা বিজেপিকে পরাজিত করেছে এবং এখন তিনি মনে করেন যে জনতা মগধেও বিজেপিকে পরাজিত করবে।